ভালোবাসার আলো আঁধার।
নন্দিনী দোষী জ্যোতি, আর যে দোষী তাকে শাস্তি পেতেই হবে, আর তা না হলে কেউ কখনো শুধরাবে না।
আর এজন্য তোমাকে শুধু আদালতে দাঁড়িয়ে সাক্ষী দিতে হবে, রাজ সাক্ষী।
গত শুনানিতেই ইনফ্যাক্ট সবকিছু শেষ হয়ে গেছে। তারপরেও আমার অপোনেন্ট বন্ধু কেন যে আরেকটা শুনানির ডেট নিলেন সেটা আমার কাছে একদমই বোধগম্য হচ্ছে না।
সবার এ জিনিস থাকে না স্যার সাহেব, বোধ।
ভাই, তুমি একটু বাইরে যাও।
বসুন। কি হয়েছে আব্দুল সাহেব?
অ্যাডভোকেট আলিয়া নন্দিনীর কেসটা কেন নিয়েছে ঠিক বুঝলাম না।
তাতে কি হয়েছে?
না, উনি যেহেতু কেসটা নিয়েছেন তার মানে এর মধ্যে কোনো একটা কিন্তু আছে। উনি তো সাধারণত এরকম কেস নেন না।
এটা তো পানির মতো পরিষ্কার যে নন্দিনী দোষী, আর সাক্ষী, প্রমাণ, যুক্তি সবই নন্দিনীর বিরুদ্ধে। এই কেস আলিয়া নিক আর যেই নিক, নন্দিনীকে কেউ নির্দোষ প্রমাণ করতে পারবে না।
ম্যাডাম, অ্যাডভোকেট আলিয়া বলেই বলছি, উনি কিন্তু বেশ ভেবেচিন্তে তারপরে কেস নেন।
ওনার কথা কম বেশি আমিও শুনেছি, আর এটাও শুনেছি ওনার হাত থেকে কোনো অপরাধী সাজা না পেয়ে বের হয় না। বাট স্ট্রেঞ্জ, সেখানে তিনি নিজেই একজন অপরাধীর পক্ষ নিচ্ছেন।
ম্যাডাম, সেটাই তো খটকা লাগছে আমার কাছে। আলিয়া নন্দিনীর পক্ষে এমন কোনো প্রুফ, মানে প্রমাণ পায়নি তো, যেটা আমার আপনার চোখ এড়িয়ে গেছে?
জলিল সাহেব, আপনি কেমন আছেন?
জি ভালো, বেশ ভালো আছি, ভালো।
আপনাকে দেখেই তো বোঝা যাচ্ছে আপনি বেশ ভালো আছেন।
জেলখানার ভেতরে বসে একজন আসামি ভালো আছে, এই প্রথম দেখলাম আমি।
না,
রাজসাক্ষী হয়ে আপনি যখন জানেন যে অপরাধী সাজা হবে, তখন আপনি এত খুশি কিভাবে হচ্ছেন?
এই তো কই খুশি নাই তো, এই এমনি আমার আসলে হচ্ছে কি, মুখে খুশি থাকলেও ভিতরে না অনেক কষ্ট হইতেছে, খুব কষ্ট কষ্ট।
থাক থাক, শুনুন, বানিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই এখানে। আপনি আমাকে শুধু সত্য কথাটা বলুন।
সত্য? কিসের সত্য? যা সত্য সব তো আমি কয়ে দিছি।
এই যে আপনি বলেছিলেন না নন্দিনীর সাথে আপনি 5 বছর ধরে কাজ করেন, তাই তো?
হ হ, তাই তো, তাই তো।
আপনি ঢাকাতে নন্দিনীর সাথে ছিলেন, এই তো?
নইলে আর কই করুম, আর আমি তো ঢাকাইয়া বলা, হ্যাঁ জন্ম থেকে তো আমরা ঢাকায় থাকি।
মিসেস আলিয়া,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আপনি অকারণে হেসে আদালতের মূল্যবান সময় নষ্ট করবেন না প্লিজ।
এত কাঁচা কাজ আপনারা কি করে করেন বলুন তো?
মানে?
Your honour, আমার ক্লায়েন্ট নন্দিনী খান 5 বছর তো দূরের কথা, 1 বছর আগেও সে ঢাকাতে ছিল না। তার ছোট বাচ্চা নিয়ে সে চিটাগংয়ে ছিল। সে একটা কোম্পানিতে চাকরি করত। সেই কোম্পানির সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে। এক সেকেন্ড।
কারো পক্ষে আর নন্দিনীকে নির্দোষ প্রমাণ করা সম্ভব না। আপনি এখানে
আমার একটা জরুরি কাজ আপনারা করে দিতে পারবেন?
কি কাজ?
এবার আপনারা বলুন, আপনারা এই কাজটা আমাকে করে দিতে পারবেন কিনা?
Your honour, Jalil একজন পেশাজীবী অপরাধী। ছোটবেলা থেকেই সে বিভিন্ন রকমের অপরাধের সাথে জড়িত, জেলও খেটেছে সে। পুলিশের রেকর্ডে তার নামে অন্তত 10টা মামলা পাওয়া যাবে। সে একজন মিথ্যাবাদী। আর নন্দিনীর সাথে 5 বছর সে ঢাকাতে কাজ করছে, আদালতে মিথ্যাচার করেছে সে। এমন মিথ্যাবাদী এবং অপরাধীকে যদি আদালতে সাক্ষী হিসেবে বিবেচনা করা হয় your honour, তাহলে আদালত প্রশ্নবিদ্ধ হবে। মিস্টার জলিল, আপনি এখন আসতে পারেন। Your honour, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি জেরা করতে চাই এই মামলার গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে।
Your honour, আমি মিসেস রাইসাকে জেরা করার অনুমতি চাচ্ছি।
মিসেস রাইসাকে জেরা করার অনুমতি দেওয়া হলো।
Your honour, আমি ঠিক বুঝতে পারছি না এই মামলার সাথে মিসেস রাইসার কি সম্পর্ক?
আমারও তো একই প্রশ্ন, এ মামলার সাথে মিসেস রাইসার কি সম্পর্ক?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মানে?
মানে your honour, আপাত দৃষ্টিতে দেখলে মিসেস রাইসার সাথে এ মামলার কোনো সম্পর্ক নেই। সাহেবকে নিয়োগ দিয়েছে, কেন সে সাক্ষী প্রমাণ জোগাড় করছে your honour? নাকি নিজেকে বাঁচাতে উনি অন্যের ঘাড়ে দোষ চাপাতে চাইছেন your honour?
মা, ক্রেডিট কার্ড ওপেন করেছো?
Yes sir.
আর হোয়াটসঅ্যাপে টিকিট দেওয়া হচ্ছে, চেক করেছো?
একটা কথা আর কতবার বলবি? আচ্ছা, আমি কি এত বুড়ো হয়ে গেছি যে নিজে টেক কেয়ার নিজে করতে পারি না?
আমি কি একবার বলেছি আমার মাটা বুড়ো হয়ে গেছে?
তাহলে বুড়োদের মতো ট্রিট করা বন্ধ কর। শোন, আমার জন্য এত চিন্তা করতে হবে না, তুই শুধু ওপর দিকে খেয়াল রাখিস।
তোমাকে কথা দিচ্ছি, ভাইয়াকে ঠিক আগের মতো করে তুলবো।
That's my boy. আর নিজের দিকেও খেয়াল রাখিস।
ঠিক আছে।
ফারহান, ফারহান সবকিছু রেডি? ঠিকঠাক? চল, খুব দ্রুত যেতে হবে, সময় হয়ে গেছে। মা চলো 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 চলো।
ভাইয়া ভাইয়া ভাইয়া, তোর যেতে হবে না।
কি যেতে হবে না মানে? মানে কি?
শোন না, তুই বরং বাসায় থাক, রেস্ট নে।
মা তোমার লাগেজটা দাও তোমাকে। ও লাগেজ তো নিচে তাই না? ওকে আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ফারহান যাচ্ছে তো আমার সাথে। আর তুই ট্রাফিক ঠেলে এত দূর যাবি আসবি।
মা, মা এটা কেমন কথা বলো তো?
ভাইয়া শোন না, পুরো বাসাটাই তো খালি, আর তাছাড়া তোর শরীরটাও ভালো না, তুই বিশ্রাম কর, আমি মাকে নিয়ে যাচ্ছি।
শোন না, লক্ষ্মী ছেলে হয়ে থাকিস, নিজে খেয়াল রাখিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস। আর শোন, এই মাটাকে একটু ফোন করিস।
মা তুমি ভালো থেকো মা।
আপনি কি বলতে চাচ্ছেন এই আদালত প্রাঙ্গণে থাকা সবাই এই মামলার সাথে জড়িত? যারা প্রেসের লোকেরা এসেছেন তারাও এই মামলার সাথে জড়িত? তাদের সবাইকে তুলে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিতে হবে? আপনি কি বলতে চাইছেন মিসেস রাইসা এই মামলার অপরাধী?
আমি তো একবারও সে কথা বলিনি মিস্টার আসাদ।
আপনি বলেননি, কিন্তু ইঙ্গিত তাই দিচ্ছেন। Your honour,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি এর তীব্র প্রতিবাদ করছি। মিসেস রাইসার মতো একজন গণ্যমান্য ব্যক্তিকে এরকম ভরা আদালতের মধ্যে এনে অপমান করা হচ্ছে। আমি আদালতকে বলবো তার এই অপমানের বিষয়টা খেয়াল রাখার জন্য। তাকে অপরাধী বলাটা কিন্তু অত্যন্ত মানহানিকর। আমি আশা করছি বিজ্ঞ আদালত এ বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন।
আপনি তো আমাকে প্রশ্নই করতে দিচ্ছেন না।
প্রশ্ন করতে না দিলে যৌক্তিক নাকি অযৌক্তিক সেটা জানবেন কি করে? Your honour, আমি কি জিজ্ঞাসাবাদ শুরু করতে পারি?
মিস্টার আসাদ, আপনি বসুন। আসামি পক্ষের বিজ্ঞ আইনজীবীকে জেরা করার সুযোগ দিন।
মিসেস রায়সা, আপনি আমার দিকে তাকান। মিসেস রায়সা, আপনি তো আগে সিঙ্গাপুরে ছিলেন, তা কবে থেকে আপনি এই কোম্পানিতে জয়েন করেছেন?
এই তো বেশ কয়েক মাস হয়ে গেল।
ঠিক করে যদি বলি তাহলে 3 মাস 17 দিন, তাই তো? আমি যদি আরো সূক্ষ্ম করে বলি, মাহিন সাহেবের মা মানে মিসেস শারমিন যেদিন থেকে উধাও হয়ে যায় ঠিক তার পরের দিন এসে আপনি জয়েন করেন, তাই তো?
হ্যাঁ, ওই তো শারমিন নিজে আমাকে দায়িত্ব দিয়ে গিয়েছিল।
বাহ, অদ্ভুত তো! যে শারমিন আপনার নাম শুনলে খেপে যেত, আর সেই শারমিন হারিয়ে যাওয়ার ঠিক আগে আপনাকে পুরো কোম্পানির দায়িত্ব দিয়ে গেল, তাও আবার মাহিন সাহেবের মতন একজন ছেলে থাকতে। আমার তো মনে হয় মিসেস শারমিন অনেক কিছুর উত্তর দিতে পারতেন বলেই তাকে গুম করা হয়েছে।
I object your honour, প্রতিপক্ষের উকিল কিন্তু তার
Objection overruled. Carry on.